আমার আজকের ভিডিওতে রয়েছে আমার এই ছোট্ট ছোট্ট ময়নারা সারাদিন এবং সারা রাত্র কী করে সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিও। তো সঙ্গে থাকুন।
হুক্কা, এই যে ময়না, এই যে ময়না, দেখছে দেখছে, ওরে বাবারে খেলা। টুনটুনি টুনটুনি টুনটুনি। অ্যাশলি, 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 বোনেরা খেলা করতেছে আর তুমি দেখতেছো বসে বসে। আমার না, এই যে মহারানী, আপনার পোলা মাইয়ারা খেলতেছে, আপনি বসে বসে দেখতেছে। বাবা, এটা ভিত্তি কেটে, এটার ভিত্তি কি? আইয়ো, হাই সর্বনাশ, তোমার ভিতরে রেখে দিছে। দেখছেন কি খেলাধুলা, এই যে পিসকিগুলা যে সারাদিন এরকম খেলাধুলা করে, কার না ভালো লাগবে বলেন? সারাক্ষণ আমার ঘরের ভিতরে এরকম খেলাধুলা চলে।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখতে পেলেন সেটা হলো দিনের চিত্র। এখন আমি দেখাবো আপনাদেরকে রাতের। তো এখন বাজে রাত 1টা। এই সময় ওরা কি করছে সেগুলোই দেখেন। রাতের 1টা বাজে যদি ওরা এরকম করে বিছনার উপরে, আমরা কোথায় ঘুমাবো, কি করব ওদের জ্বালা বলেন, আপনারাই বলেন। আপনাদের ঘরে কি এরকম সেম সেম কাহিনী হয়? দেখেন আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আর এই অবস্থায় ওরা যদি এইভাবে বিছনা ফালাফালি করে, এই মানুষটা কি ঘুমাতে পারে? সম্ভব কারো ঘুমানো? ওরা রাত হলে যখনই আমরা শুইতে যাব, মানে রেডি হব আর এসিটা সারি, তখনই ওদের অবস্থা এরকম শুরু করে। আল্লাহর 30টা দিন ওরা এরকম করে। ওদেরকে নিয়ে এই যুদ্ধ করতে করতে আমার রাত্রের এক মানে 3টা, এরকম 3টা, 2:30, 2টা এরকম বাজে প্রত্যেক দিন। আর ওদেরকে নিয়ে এরকম জ্বালা সহ্য করতে করতে আমি একটা দিনও সকালে উঠতে পারি না ঘুমেতে।
আমার কথা হলো, তোরা খাটের উপরে তোগর এরকম ফালাফালি কেন করতে হইব? তোরা নিচে খেল তগো মতো করে। না, নিচে খেলবে না নাচুর বান্দারা, এরা খাটের উপরেই খেলবে। এই যে দেখেন তো বুক্কা মুক্কি খেলতেছে, কালোটা একটু পর পর লুকায়। এই বেড়াটারে কি চাল্লি বানাই লইছে? এই বেড়াটারে কি মানুষ মনে হয় না গো?
হ্যাঁ, গায়ের উপরে উঠতাছে নামতাছে, মানে একটা মানুষ যে ঘুমাইতে গেছে দেন লুকাইছে, ওগুলো খোসা দিয়ে আয়া এন্দা লুকায়, আবার যায় এডিরে ছোঁয়া দেওয়ার লাগে বোকা বুকি খেলতেছে। মানে হারাটা ঘর মাথার মধ্যে তুইলা লইছে এডি। প্রত্যেকটা দিন এরকম করে, প্রত্যেকটা দিন। আর উনি একখান তেলা পোকা পাইয়া এই যে তেলা পোকার পিছে দৌড়াইতেছে। তো বন্ধুরা, প্রত্যেক দিনই আমার এগুলা ওদেরকে নিয়ে সহ্য করতে হয়। তো কারা কারা এগুলো সহ্য করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ময়নাদের ভিডিওটি কেমন লেগেছে সেটাও বলবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।